সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসেছি এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাছের পোনা নামাচ্ছি, হাউজে তুলছি আমরা। এই মাছগুলো একজন মৎস্য চাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে অর্ডার করেছিলেন। এগুলো সব আটটা দশটা লাইনের জি থ্রি রুই মাছ। তো এই মাছটাই কিন্তু আমরা সরাসরি প্রজেক্ট থেকে এনে এখন এই যে হাউজে ঝর্ণার পানিতে তুলছি। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা প্রজেক্ট থেকে মাছগুলো এনে ঝর্ণার পানিতে ঝর্ণা খাওয়াবো। এরপর যখন মাছটা পাকাপোক্ত হয়ে যাবে তখন কিন্তু আমরা চাষিদের উদ্দেশ্যে পাঠিয়ে দেবো। আপনারা দেখুন যে কত সুন্দর মাছ এবং অরিজিনাল জি থ্রি রুই এটা। এবং আমরা প্রচুর পরিমাণে এই মাছের পোনা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে এবং চাষি ভাইরা এই মাছটা চাষ করে অনেক লাভবান এবং এই মাছটা নিতে ব্যাপক আগ্রহ দেখাচ্ছে। তো আপনারা যদি নিতে চান জি থ্রি রুই মাছের পোনা, আমাদের কাছে বিপুল সংখ্যক পোনা আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সবসময় আপনারা এই মাছগুলো পাবেন। প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, আমরা কিন্তু আজকে এখানে প্রচুর পরিমাণে জি থ্রি রুই মাছের পোনা ডেলিভারি করব, যার কারণে এই মাছটা কিন্তু আমরা প্রজেক্ট থেকে এখন তুলে এনেছি। জি থ্রি রুই মাছ কিন্তু বর্তমান সময়ে ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করেছে, আপনারা জানেন, এবং এই মাছটা সাধারণ রুই থেকে সাঁইত্রিশ শতাংশ বেশি বৃদ্ধি পায়। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান তারা সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। এবং আপনারা যারা এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। এবং আপনাদের বলবো, আপনাদের কোনো টেনশন নেই, আপনারা কোনো চিন্তামুক্তভাবেই সরাসরি আমাদের হ্যাচারিতে এসে কিন্তু মাছের পোনা নিতে পারবেন এবং আমাদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান এবং সুনামধন্য একটি প্রতিষ্ঠান। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা কালচারের মাছ খুঁজছেন তারা একটু খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কালচারের মাছটা ব্যাপক আকারে চাষি ভাইরা অর্ডার করছেন। তো আপনারা যারা কালচারের জন্য মাছের পোনা ক্রয় করতে চান তারা যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলি হোম ডেলিভারি দিতে পারবো। তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।